আমি কার লাগিয়া গাঁথবো সৈগ বকুল ফুলের মালা।
মালা।
নিশির, আরে আল্লাহ রে আল্লাহ, আসি কি 10 টিকে নোটের মতো।
10টি রোড তো আছে।
নিশি রাইতে কোন জঙ্গলে আইবে বিষম কালারে সখী কার লাগিয়া। রাইটু গান গো, আমার নেটওয়ার্ক ডিস্টার্ব দেয় হুরা দিয়ে। সখী কার লাগিয়া গাঁথবো সখী বকুল ফুলের মালা। নিশিরাইতে কোন জঙ্গলে আসবে বিষম কালারে সখী কার লাগিয়া গাঁথবো সখী বকুল ফুলের মালা। কার লাগিয়া গাত সখী বকুল ফুলের মালা।
আচ্ছা, ওই শাহজাহান একবার ইয়েকে কইলেন না।
চলবো না রে ভাই, আমার স্বাস্থ্য খারাপ, আজকে আমার হাওয়া বাইরে যেতে আছে, ওষুধ খাইয়া চলবো না, আমার হাওয়া বাইরে যায়।
দেন সাধারণ গানটা গান না, দেন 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 সাধারণ গানটা, সাধারণ কবিতাটা শুনি তো যাবে গিয়া।
না না, পরিশ্রম দাও না, আমি যেমন খালি চালাও, তুমি চালাও, তুমি চালাও, তোমারে মানায় ভালো, মিয়া তোমারে মানায় ভালো, তোমার ইয়ে ছাইড়ে দেবো ডাইরেক্ট।
হ্যাঁ,
করো, কেরা বেড়া করি না, কেরা বেড়া করি না, তুমি একটা গান গাও।
নাই তো গান গাইতাম জানি না।